আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শক বৃন্দ, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতু তীন একেবারে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে শব্দে শব্দে ভেঙে ভেঙে আমরা আজকে শিখব। তার আগে আমরা জানবো যে এই যে সূরা শুরুতে যে কী লেখা আছে, আয়াতুহা আট, তারপরে দেখুন ব্র্যাকেটের মধ্যে পঁচানব্বই, তারপরে সূরাতু তীন, সূরার নাম মাক্কিয়া, তারপরে ফের ব্র্যাকেটের মধ্যে আঠাশ, তারপর রুকু উহা এক। তো প্রথম আমরা এটা দেখে বুঝতে পারছি যে এটা আয়াতুহা আট বলতে এই সূরার মধ্যে টোটাল কী আছে, আটটি আয়াত রয়েছে, ঠিক। তারপরে দেখুন প্রথম যে ব্র্যাকেটের মধ্যে পঁচানব্বই আসছে, এই সংখ্যাটা কিসের? এই সংখ্যাটা হলো কোরআনের যে শুরুর সূরা থেকে যে সিরিয়াল নাম্বার, সেটা হচ্ছে এই পঁচানব্বই নম্বর সূরা, সূরাতু তীন, কোরআনের শুরু থেকে সূরা ফাতিহা, সূরা বাকারা, আল ইমরান, এরকমভাবে সূরা নিসা, এরকম ধরনের এক দুই করে এটা হচ্ছে কোরআনের মধ্যে একশো চোদ্দোটার মধ্যে সিরিয়াল নাম্বার হচ্ছে পঁচানব্বইটি। তারপরে সূরাতু তীন মাক্কিয়ার পরে দেখুন এই আঠাশ লেখা আছে, এই নাম্বারটা হচ্ছে অবতীর্ণ হওয়ার দিক দিয়ে, অবতীর্ণ হওয়ার দিক দিয়ে, নাজিল হওয়ার দিক দিয়ে এটা আঠাশ নম্বর সূরা। আমরা অনেকেই ধারণা করি যে যে সূরাটা প্রথম আছে, মানে সূরা ফাতিহা আছে, তারপরে সূরা সূরাতুল বাকারা, তারপর সূরাতুল আল ইমরান আছে, এই ধরনের যে সূরাটা প্রথম আছে সেটা প্রথম অবতীর্ণ হয়েছে। তারপরে যেটা আছে সূরাতুল বাকারা, অনেকে এটা ধারণা করে ওটা দ্বিতীয় নম্বরে কী হয়েছে, অবতীর্ণ হয়েছে, তারপরে যেটা সেটা তৃতীয় নম্বরে অবতীর্ণ হয়েছে, এই ধরনের আর কি ধারণা করে যে সূরাটা প্রথম আছে সেটা প্রথম অবতীর্ণ হয়েছে, আর তারপরে যেটা সেটা আছে সেটা হচ্ছে তারপরে অবতীর্ণ হয়েছে। কিন্তু এমনটা নয়, বরং যেমনভাবে একশো চোদ্দোটি সূরা আছে সব আগে পরে হয়ে অবতীর্ণ হয়েছে। তো দেখুন এখানে সূরাতু তীন মাকিয়াস, এটা তিরিশ পারার আছে, আর এটা সূরার নাম হচ্ছে ইয়ে সংখ্যা হচ্ছে কেউ কত, আঠাশ। এটা হচ্ছে কি অবতীর্ণ হওয়ার দিক দিয়ে এই সংখ্যা, আর শুরু কোরআনের দিক দিয়ে যে সিরিয়াল নাম্বার সেটা হচ্ছে পঁচানব্বই নম্বর সূরা। আশা রাখি বুঝতে পেরেছেন। তারপর দেখুন রুকু হয় এক, এটা মানে এর মধ্যে একটা রুকু রয়েছে। এবার চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والتين ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত্তি নুন জেন্নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি। এখানে ওয়াওয়ের পরে আলিফ এসছে, আলিফের ডান দিকে জবর হয় আলিফ মাদ্দা, ওই ওই ধারণা করে অনেকে এখানে টান দিয়ে দেয় যে ওয়াত্তিনি ওয়াজাইতুন, মানে এমন টান দিয়ে দেয় আলিফ মাদ্দা ধর্তব্য করে। এখানে কোনো আলিফ মাদ্দাই নেই, মানে যখন আপনি তায়ের সাথে মিলিয়ে পড়বেন বা এই ওয়াও জায়ের সাথে যখন মিলিয়ে পড়বেন তখন কোনো টান হবে না, বরং কী হবে, এই আলিফটা লেখার মধ্যে তখন আসবে, তখন আর পড়ার মধ্যে আর আসবে না, ডাইরেক্ট কী হয়ে যাবে, ওয়াও তায়ের সাথে যুক্ত হয়ে যাবে আর এই ওয়াওটা জায়ের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে ওয়াত্তিনি, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া যে তি, ওয়াত্তি, টান কোথায় হবে, এই ইয়া সাকিনের ডান দিকে জের এসে ইয়া মাদ্দা, এখানে টান হবে। ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তিনি নুন জের নি, নুনের নিচে জের এসছে, জবর জের পেশকে হারাকাত বলে, যে অক্ষরের উপর আসবে সেই অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে নি টান হবে না, তি একালিপ টান হবে। তারপরে ওয়াজাই তুন জা ওয়াও জা জবর ওয়াজ জা ইয়া জবর জাই ওয়াজ জাই ওয়াজ জাই, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়ালিন হবে। আর ইয়ালিন কী হয়, কী হয় নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে যাই কোনো টান হবে না, মানে ওয়াজাই এমন কোনো হবে না, বরং ওয়াজাই ওয়াজাই তা অফিস তু ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ও মধ্যে একালিপ টান হবে। নুন যে নি, এখানে এটা হারাকাত, হারাকাত বিনা টেনে পড়তে হয়, জবর জের পেশকে হারাকাত বলে, আর জবর জের পেশ যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে নুন, নুনের নিচে জের এসছে, কী হবে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ওয়াজাই তু নি হবে। এবার যেহেতু আমি এখানে শ্বাস ছাড়ছি, দাঁড়াচ্ছি, ওই জন্য কী হবে, এখানে আয়াতের শেষে যে নুন এসছে, এই শব্দের শেষে যে নুন এসছে, তো এই নুনের নিচে জেরটাকে সাকিনে পরিণত হয়ে যাবে। মানে যে যে শব্দতে আমি শ্বাস ছাড়বো সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর জের পেশ দু জের দু পেশ এসব থাকে তো সাকিনে পরিণত হয়ে যায়। তাহলে নুনের নিচে জের এসে কী হয়ে যাবে, দাঁড়ানোর ক্ষেত্রে নুনের উপরে সাকিনে পরিণত হয়ে যাবে। সাকিন বলতে এই যে ওয়ের উপর দেখুন এইটা ছোটো একটি দালের মতো, এটা হচ্ছে সাকিন বা সুকুন বলা হয়। যাই হোক, তাহলে ওয়াজ্জাই তু নি আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, ওয়াজ্জাই তুন, ওয়াজ্জাই তুন। এটা শুধু আয়াতে নয়, আপনি যেখানে মানে আয়াতের মাঝেও যদি কোনো শব্দেতে দাঁড়াতে চান তো সেখানে দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, সব শেষের অক্ষর যদি জবর জের পেশ দু জের দু পেশ থাকে তো সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে সাকিনে পরিণত হয়ে যাবে। তো কেমন কেমনভাবে পড়বেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। তারপরে আয়াত আছে, প্রথম আয়াত, আয়াতের উপর লাম আলিফ এসছে, লাম আলিফ মনে হচ্ছে না, অর্থাৎ ইশারা করছে এখানে না থামাটাই হচ্ছে উত্তম, এখানে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম, তবে দাঁড়াতে পারেন যেটি যেহেতু এটা আয়াত। ওয়াতু রিসি নিন, ওয়াতু ওয়াও জবর ওয়া ত অফিস তু, ওয়াতু ওয়াও এর উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, ত অফিস তু ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ, ও মাদ্দা একালিফ টান হবে, রজের রি, রয় নিচে জের, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে, ওয়াতুরি, তাহলে ওয়া টান হবে না, তু একালিফ টান হবে, রি টান হবে না, ওয়াতুরি ওয়াতুরি। সিন যে সি, সিনের নিচে জের, এই সিনিয়ার যে সি, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মধ্যে একালিফ টান হবে। তারপরে নুন ইয়া যে নি, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মধ্যে একালিফ টান হবে, নুন জবর না, হারাকাত টান হবে না, তাহলে সি একালিফ টান হবে, নি একালিফ টান হবে, না টান হবে না, ওয়াতুরি সি নি না। যেহেতু আমি এখানে শ্বাস ছাড়ছি তো ওই জন্য আগে যেমন বললাম এটা কী হয়ে যাবে, জবর সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে অতুরি সি নিন, অতুরি সি নিন। তারপরে আয়াতের উপরে লাম আলিফ এসছে, এখানে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম।
ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহা ও এর জবর হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। হা খাড়া জবর হা, খাড়া জবর আলিফ মাদ্দার সময় একালিফ টান হবে। জাল লাম, এখানে জাল দেখুন লাম জবর জাল, তার মিডিলে দেখুন আলিফ আলিফ লাম এসছে, এখানে সব কোনো টান হবে না। জাল আলিফ জবর জা আছে, যখন আপনি পরের শব্দের সাথে মিলিয়ে পড়বেন তখন এই আলিফ মাদ্দা মানে জাল আলিফ জবর জা আছে, এই যে আলিফ, এই আলিফটা আর ধর্তব্য হবে না, তখন আলিফ তখন শুধু লেখার মধ্যে থাকবে, পড়ার উচ্চারণে আসবে না। হাদা তখন কী হয়ে যাবে? হা জাল মানে হা খাড়া জবর হা, খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ টান হবে। আর জাল লাম জবর জাল, হা জাল লা জাল লাম জবর জাল, হা জাল। হুম বালাদিল আমিন, তো বা জবর বা লাম জবর লা, লা বালা দাল লাম জবর দিল, বালা দিল, বালা দিল, বালা দিল আমিন। হামজা জবর আ, আলিফের উপর যখন জবর জের আসে তখন হামজা পড়তে হয়, আলিফ সর্বদা খালি হয়, ঠিক? তো এখানে আলিফের উপর জবর জের এসছে, ওই দিকে হামজা বলবো, হামজা জবর আ, মি মিয়াজের মি, আমি নুন জের নি, আমিনি, মি মিয়াজের মি, ইয়া সেখানে ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা একালিফ টান হবে। নুন জের নি, নুনের নিচে জের, এটা হারা, এটা হারাকাত আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে আমি যদি থামি এখানে তো নুনটা সাকিনে পরিণত হয়ে যাবে। আর যদি জুড়ে পড়তে চাই আগের আয়াতের সাথে তো আমি নি বলে আগের আয়াত পড়বো, ঠিক? তাহলে কী হবে? ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। তারপরে লাম আলিফ এসছে, এখানে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, তবে থামতেও পারেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এখানে লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ লাকদ লাকদ, এখানে কোনো টান হবে না, লামের উপর জবর এসছে টান হবে না, হারাকাত। আর কফ দাল জবর কদ, দালে কফ দাল জবর কদ, এসব কোনো টান হবে না, লাকদ বা লাকদ এমন কোনো টান হবে না, বরং লাকদ লাকদ খলাকনাল, খ জবর খ, খয়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। লাম কফ জবর লা, কফের কফ কফ সাকিন, আচ্ছা তারপর আচ্ছা লাম কফ জবর লাক, খলাক, নুন লাম জবর নাল, নুন লাম জবর নাল, খলাক নাল। এখানে ও না কি হবে না, এখানে না টান হবে না, মানে খলাক নাল যখন আপনি লামের সাথে মিলিয়ে পড়বেন তখন আর আলিফটা ধর্তব্য হবে না। যদি দাঁড়াতে চান তখন খলাক না বলে দাঁড়াতে হবে, আর যদি মিলিয়ে পড়েন ইনসা ইনসানের সাথে তখন খলাক নাল ইনসানা, তো হামজা নুন যে ইন, সুন সিন আলি জবর সান, ইনসান নুন জবর না, ইনসানা, এখানে নুন গুণনা হবে একালিফ, যেহেতু নুন সাকিনের পরে সিন এসছে। তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইকফা পনেরোটি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দ ত জ ফা কাফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো তানবিন বা নুন সাকিনকে একালিফ গুণনা করে পড়তে হবে। তাহলে এখানে নুন সাকিন একালিফ গুণনা হবে। খলাকনাল ইনসানা, সা আলিফ মধ্যে একালিফ টান হবে না, হারাকাত টান হবে না। ফি ইয়া মাদ্দা, ফা ইয়াজের ফি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে ইয়া মাদ্দা, হামজা হা জবর, এটা বড় হা, আহ আহ সিন জবর সা নুন জেন্নি আহসানি, ফি আহসানি। এখানে ইয়া মাদ্দা এসছে, ইয়া তারপরে দেখুন মাদ, মাদের চিহ্ন আছে, এটা হচ্ছে মাদের চিহ্ন, এই যে ঢেউ খেলানো এটা মাদের চিহ্ন। আর এখানে এটা মাদ আছে, মাদ্দে মুনফাসিল হবে, যেহেতু হুরুফে মাদ্দার পরে কি এসেছে, হামজা অন্য শব্দের প্রথমে এসেছে। হুরুফে মাদ্দার পরে, হুরুফে মাদ্দা কাকে বলে? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি সাধারণত, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। তো এখানে দেখুন ইয়া মাদ্দা এসেছে, ইয়া সাকিনের ডান দিকে জের আসলে ইয়া মাদ্দা বলে, আর ইয়া মাদ্দা পরে হামজা অন্য শব্দের প্রথমে এসেছে, এই যে হামজা অন্য শব্দের প্রথমে, ফি আলাদা শব্দ, আহসানি আলাদা শব্দ। তো হুরুফে মাদ্দার মধ্যে ইয়া মাদ্দা, এই ইয়া মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসেছে, তো মাদ্দে মুনফাসিল হবে। তো এখানে তিন তিন আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। ফি আহসানি তাকওয়িম, তা কব জবর তাক, ওয়াও ইয়া জের ভি আর মিম দুজের মিন, তাকওয়িমিন আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হবে, মিম দুজের আছে, দুজেরটা সাকিনে পরিণত হয়ে যাবে মিমে। ওই যে বললাম যে শব্দের শেষে আমি যে শব্দে আমি শ্বাস ছাড়বো সে শব্দের শেষের অক্ষর যদি জবর জের পেশ দুজের দু পেশ থাকে কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে মিম সাকিন হয়ে পরিণত হয়ে যাবে। তাহলে তাকওয়িমিন আছে, হয়ে যাবে তাকওয়িম দাঁড়ানোর ক্ষেত্রে। আর যদি জুড়ে পড়তে চায় আগের আয়াতের সাথে তো তাকওয়িমি মি এটা গুণ হবে। দেখো যেহেতু তানমিনের পরে যখন জুড়ে পড়ার ক্ষেত্রে তানমিনের পরে তখন সা হয়ে যাবে, ওই যে হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে তখন এই সা চলে আসার কারণে এখানে তখন গুণ হবে মিলিয়ে পড়ার ক্ষেত্রে। আর যদি দাঁড়াতে চান তো তখন সাকিন হয়ে যাবে। তো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আচ্ছা, তারপরে এখানে দেখুন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা সা মিম পে সুম মিম জবর মা সুম্মা, ঠিক সুম্মা, এখানে মিম গুণা হচ্ছে। মিম এবং নুনের উপরে যদি জবর এই তাসদিদ আসে, নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কি হয়, ওয়াজিব গুন্না হয়। তাহলে এখানে মিম তাসদিদ এসছে মিমের উপরে, ওই জন্য এখানে অবশ্যই একালিফ গুন্না হবে। তো সুম্মা রদাদ, র জবর র, দাল দাল জবর দাদ, রদাদ, এখানে রদাদ, র জবর র, র এর উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে। রদাদ না, নুন খাড়া জবর না, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। তো রদাদ না, হা পেশু হায়ের উপরে পেশ পেশ হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে রদাদ না ও শুধু নাটা টান হবে, বাকি কিছু টান হবে না। র টান হবে না, দাদ টান হবে না, হু টান হবে না। রদাদ না হু আসফালা, হামজা সিন জবর আস, ফা জবর ফা, লাম জবর লা, আসফালা আসফালা, সা ফিলিন, সিন খাড়া জবর সা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। ফাজের ফি হারাকাত টান হবে না, লাম ইয়া জের লি, ইয়া সেকেন্ড ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা এক আলিফ টান হবে। নুন জবর না, নুনের উপর জবর হারাকাত টান হবে না। তাহলে সা টান হবে, ফি টান হবে না, লি এক আলিফ টান হবে, না টান হবে না, সাফ ইলি না আছে। কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে নাটা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে সা ফিলি না আছে, সা ফিলিন হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? ثم رددناه أسفل سافلين।
তারপরে আয়াতের উপরে লাম আলিফ এসছে, এখানে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম, তবে দাঁড়াতে পারেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযী, ভালো করে দেখুন এই বানানটা, ইল্লাল্লাযীনা আমানু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, ভালো করে দেখুন, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম জবর লা, ইল্লাল্লা জাল ইয়া জের জি, ইল্লাল্লাযী, ইয়া সাকিনা ইয়া সাকিনা ডান দিকে জের, ইয়া মাদ্দা কালি টান হবে, নুন জবর না, নুনের উপরে জবর হারাকা টান হবে না। ইল্লাল্লাযীনা আমানু, হামজা খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিফ টান হবে, মিম জবর মা, মিমের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে আ টান হবে, মা টান হবে না, নুন অপেশ নু অবসাকানে ডান দিকে পেশ ও মাদ্দা কালিফ টান হবে, তাহলে ইল্লাল্লাযীনা আমানু আমানু ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, এখানে যে ওয়াও এসছে এটা ওয়াও মাদ্দা হবে না, ওয়াও মাদ্দার মধ্যে দেখতে লাগছে, এটা ওয়াও মাদ্দা হবে না। ওয়াও মাদ্দা হওয়ার জন্য কী হবে, ওয়াও সাকিন হতে হবে, তো এখানে ওয়াওয়ের উপর তো কোনো সাকিনই নেই, এটা শুধু লেখার মধ্যে এসে পড়ার মধ্যে আসবে না, তাহলে এটা ওয়াও মাদ্দা হবে না। ওয়া আমিলুস, তাহলে কী হবে, লাম ডাইরেক্ট গিয়ে সয়েদের সদের সাথে মিলিয়ে পড়তে হবে, তো লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খাড়া যাবো স, ওয়া আমিলুস স খাড়া যাবো খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক টান হবে, তাহলে ওয়া আমিলুস স লাম যে লি হা খাড়া জবর হা, স লি হা তা যে তি, স লি হা তি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম, ফা জবর ফা, লাম জবর লা, ফালা হা মিম পেশ হুম, ফালাহুম ফালাহুম, এখানে কোনো টান হবে না। আচ্ছা, হামজা জিম জবর আজ, র দু পেশ রুন, আজ রুন, ফালাহুম আজরুন, এখানে দেখুন মিম সাকিনের কায়দা এসছে, মিম সাকিনের পরে হামজা এসছে, এটা হচ্ছে ইজহারের স্বাভাবিক কায়দা। ইজহারের স্বাভাবিক কাকে বলে? মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে কি হয়, ইজহারের স্বাভাবিক বলা হয়, আর সেই মিম সাকিনটা গুণনা হয় না। তো এখানে দেখুন মিম সাকিনের পরে কি এসছে, হামজা এসছে, তাহলে বা আসেনি মিম আসেনি, বা আসলে গুন্না হতো, মিম গুন্না হতো, আর মিম আসলেও মিম গুন্না হতো, তাহলে এখানে বা আর মিম ছাড়া কি এসছে, আলিফ এসছে, তাহলে এখানে মিম সাকিন গুন্না হবে না। তাহলে ফালাহুম আজরুন, হ্যাঁ আজরুন, এখানে দেখুন তানবিনের পরে গইন এসছে, এখানেও একটা কায়দা হয়ে আছে যে আজরুন এমন কোনো গুন্না হবে না, ঠিক। আচ্ছা, কায়দাটা কি? হুরুফে হালকির কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, আবার বল আবার বলছি তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা হা আইন হা, হামজা হা ছোটো হা, আইন হা বড় হা, গইন খ, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টির মধ্যে যদি কোনো একটা আসে তানবিন বা নুন সাকিন কী হবে না, গণ্য হবে না। তাহলে এখানে কী আছে, তানবিনের পরে গই ছয়টির মধ্যে গইন এসেছে, তো এখানে গণ্য হবে না, মানে আজরুন এমন কোনো গুণ হবে না। তাহলে কী হবে? ফালাহুম আজরুন গয়রু, গয়ন ইয়া জবর গয়, র পেশ রু, গয়রু গয়রু, ইয়া সাকিন ডান দিকে জবর এসে ইয়ালিন তাড়াতাড়ি পড়তে হবে। গয়রু মাম নুন, মিম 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 জবর মাম, নুন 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 অপেশ নু, মাম নু, নুন দুজে নিন, মাম নুনিন, মাম নুনিন। এখানেও দেখুন মিম সাকিনের পরে কী এসছে? নুন এসছে, মানে বার মিম ছাড়া নুন এসছে, তো ওই জন্য মিম সাকিন এখানে গুণ হবে না, মানে মাম নুন এমন কোনো হবে না, বরং মাম নুন। আর ওই যে বললাম শেষের অক্ষর দুজের এসছে, তো সাকিনে পরিণত পরিণত হয়ে যাবে। জবর জের পেশ দুজের দু পেশ এসব থাকলে শেষের অক্ষরে দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যায়? সাকিন হয়ে যায়। তাহলে এখানে নুন নিন আছে, এটা সাকিন হয়ে যাবে, মাম নুন হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তারপর আয়াতের উপরে তো এসেছে, এটা অফে মুতলাকের চিহ্ন, সাধারণ একটা দাঁড়ানোর চিহ্ন আর কি। এখানে থামতে পারেন, মিলিয়ে পড়তে পারেন, আপনার ব্যাপার দুটো অনুমতি আছে। হচ্ছে। তারপরে কি আছে? তারপরে আয়াত দেখুন, فما يكذبك بعد بالدين فما يكذبك بعد بالدين। ফামা ফা জবর ফা, মিম আলি জবর মা, ফা জবর ফায়ের উপর জবর এসছে, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে। মিম আলি জবর মা, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, ফামা, তাহলে ফা টান হবে না, মা এক আলিফ টান হবে। ফামা ইউকাযযিবু, ইয়া পেশ ইউ, ইয়ার উপরে পেশ এসে তাড়াতাড়ি পড়তে হবে। কাফ জাল জবর কাজ, জাল জের দি, কাজ দি, ইউকাযযি, ইউকাযযি, বা পেশ বু, ইউকাযযিবু, কাফ জবর কা, ইউকাযযিবুকা, ইউকাযযিবুকা, এসব কোনো টান হবে না, ইউকাযযিবুকা। তাহলে ফামা ইউকাযযিবুকা, ফামা ইউকাযযিবুকা। বাদু, বা আইন জবর বা, দাল পেশ দু, বাদু বাদু বাদু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, বিদ্দি বিদ্দি, বাদু বিদ্দি, নুন জের নি, বিদ্দিনি, বিদ্দি নি আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? বিদ্দিন। তাহলে কী হবে? ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এখানে ও আয়াতের উপর তো এসছে, এটা হচ্ছে অফি মুতলাকের চিহ্ন, ওই যে বললাম আগে সাধারণ একটা দাঁড়ানোর চিহ্ন। এখানে মিলিয়ে পড়তে পারবেন, দাঁড়াতে পারবেন। মিলিয়ে পড়লে কী হবে? বিদ্দিনি বলে আগে পড়বেন, আর দাঁড়ানো দাঁড়ালে কী হবে? বিদ্দিন। আলাইসাল্লাহু, হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন লাম জবর সাল, লাম খাড়া জবর লা, সাল ল, সাল্লাহ হওয়ার কথা ছিল কিন্তু ল হয়ে যাচ্ছে। কেন ল হচ্ছে বলছি। এখানে আলিফের উপরে কী এসছে, হামজার উপরে জবর এসছে, এটা তাড়াতাড়ি পড়তে হবে। লামিয়া জবর লাই, ইয়া সাকিন দিকে জবর এসছে ইয়ালিন, এটা ওই টান হবে না, মানে আলাই আলাই এমন হবে না, বরং সিম্পলভাবে হবে আলাই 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 সাল্লাহু সাল্লাহু। এখানে দেখুন কায়দাটা, আল্লাহ শব্দের আগে যদি জবর এবং পেশ আসে, আল্লাহ শব্দের আগে যদি জবর এবং পেশ আসে তো আল্লাহ শব্দের লামটাকে ল পড়তে হয়, আর জের আসলে কী হবে, লা পড়তে হয়। এবার বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ শব্দের আগে কী এসছে, জবর এসছে, তো এখানে কী হবে, ল হবে। তাহলে আলাই সাল্লাহু, এবার লামের উপরে খাড়া জবর এসছে, খাড়া জবর আলিম মাদ্দার সময় একালি টান হবে, হায়ের উপরে পেশ তাড়াতাড়ি পড়তে হবে, বাজের বি তাড়াতাড়ি পড়তে হবে, হামজা হা জবর, এটা হচ্ছে বড় হা, বড় হা, হামজা হা জবর আহ বি আহ বি আহ, কাব জবর কা তাড়াতাড়ি পড়তে হবে, মানে হারাকা তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। মিম লামজের মিল, এটাও কোনো টান হবে না। তাহলে বি আহ কামিল, বি আহ কামিল, হা হা খাড়া জবর হা একালিপ টান হবে, আলিমাদ্দা সমান খাড়া জবর আলিমাদ্দা সমান একালিপ টান হবে, হা কাব জের কি টান হবে না, মিম ইয়াজের মি একালিপ টান হবে, ইয়া সেকেন্ড না দিকে জের এসে ইয়া মাদ্দা একালিপ টান হবে, নুন জবর না হারাকাত টান হবে না। তো এখানে যেহেতু আমরা শ্বাস ছাড়বো তো ওই জন্য নুন সাকিন হয়ে যাবে, এটা জবরটা সাকিনে পরিণত হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সর্বশেষ এটা আইন আছে, এটা রুকুর চিহ্ন, মানে এখানে যে বললাম না একটা রুকু আছে, তো সেই রুকুর চিহ্ন এটা। তো এই ছিল আজকের মতো সূরা তীন। বেশি বেশি করে মশ করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।